গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজ শনিবার, ঘড়িতে এখন ভোর ৬টা মতো বাজে। তো সকাল সকাল উঠে বাসি জামা কাপড় ছেড়ে আমার জুতোটা খুঁজে পাচ্ছিলাম না বলে নিচের ঘরে গিয়ে দেখি জুতোটা নিচের ঘরের বারান্দায় আছে। তো ওখানে ব্রাশ করতে করতে জুতোটা নিয়ে আসলাম। জুতোটা নিয়ে এসে তারপরে ভালো করে মুখ ধুয়ে একটু চা বসালাম। আজকে হাজবেন্ড একটু সকাল সকাল বেরোবে বলেছে, তো তাই জন্যই ভোরবেলায় ওঠা, না হলে কিন্তু আমি এত ভোরে উঠি না। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, আমার শাশুড়ি বলে ভোরবেলায় উঠতে হবে না, তাই জন্য কিন্তু আমি ভোরবেলায় উঠি না, ঘুম ভেঙে গেলেও শুয়ে থাকি। তো আজ ও 7টার মধ্যে বেরিয়ে যাবে, তাই সকাল 6টায় উঠে আমি একটু চা করে দিলাম, আর একটু ওর জন্য টিফিন করব বলে আরও তাড়াতাড়ি ওঠা। শীতকালে আমাদের ঘরের মেঝেটা ভীষণ ঠান্ডা থাকে, জুতো ছাড়া যেন চলাই যায় না, আর মোজাটা পরলে যেন কেমন দমবন্ধ দমবন্ধ লাগে। তাই জন্য আমি সারাক্ষণ ঘরে জুতোটা পরে থাকি, তাতে কি হয় পায়ে ঠান্ডাটা লাগে না। এদিকে চা রেডি হয়ে গেছে। আমরা কিন্তু সবসময় লিকার চাটাই খাই, দুধ চা কিন্তু অত খাই না। তো দেখো চা নিয়ে চলে গেছি।
ভেঙে গেল?
এখানে তো হাজব্যান্ড আর আমার ছেলে দেখো ঘুমাচ্ছে, হাজব্যান্ড ঘুমিয়েই আছে, আর এদিকে দেখো আমার ছেলে উঠে পড়েছে, উঠে একা একাই খেলছিল।
সকাল সকাল ঘুম ভেঙে গেছে তোমার? হ্যাঁ, good morning, good morning, good morning. এ কত কথা বলতে শিখেছে আমাদের ধ্রুববাবু।
চা নাও, পড়ে যাবে। ও তো ভাবতেই পারিনি যে এত সকাল সকাল আমি ওকে সত্যিই চা দিতে পারবো। বেডটি দিলাম আজকে আমি। চায়ের পর্ব শেষ করে আমি এখন ওর জন্য টিফিন বানাতে গেলাম। শুধু ওর জন্য নয়, আমার জন্য টিফিনটা বানিয়ে নেবো, কারণ আমারও সকালবেলায় খিদে পেয়ে যায়। তো ভাবলাম একবারেই করে রাখি, ওরও খাওয়া হয়ে যাবে, আমারও খাওয়া হয়ে যাবে। এখানে আমি ম্যাগি বানাচ্ছিলাম। ম্যাগির জন্য আমি নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা আর টমেটো। আর ঘরে কিছুটা চিকেন ছিল, সেটা দিয়েই করবো আর কি। এখানে আমি শুধু সকালের জলখাবারটাই বানিয়ে নিচ্ছি, আর শাশুড়িমা কিন্তু নিচে দুপুরের খাবার করে নেয়, তো সেটাই ও নিয়ে যাবে, আর ও সকালবেলায় খেয়ে যাবে বলে আমি এখানে জাস্ট একটু ম্যাগি করে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড সবজি দিয়ে ম্যাগি বা চাউমিন কোনোটাই অতটা পছন্দ করে না, যেহেতু আমি খাই তো বাধ্য হয়েই ও এক প্রকার খায়। আমি ওকে সবসময় বলি এই সমস্ত সবজি তো খাওয়া হয় না, একমাত্র চাউমিন বা ম্যাগির সাথেই কিন্তু খাওয়া হয়, তো তুমি খাবে। তো এক প্রকার ও আমার জেদের কারণেই খায়, না হলে কিন্তু খেতে খুব একটা ভালোবাসে না।
আজ যেহেতু সকাল সকাল হাজব্যান্ড খেয়ে বেরিয়ে যাবে, তো আমার কিন্তু প্রচুর কাজ। অন্যান্য দিন কি হয়, ও সকালবেলায় ছেলে যে সমস্ত কাপড় ন্যাকড়া বেরোয় ওগুলোও কেচে দিয়ে যায়। আজ কিন্তু ও সেইটা পারবে না, তো সেটা আমাকেই করতে হবে। একটা সংসারে প্রচুর কাজ থাকে, সেখানে যদি সবাই মিলে ভাগযোগ করে কাজ করা হয় তাহলে কিন্তু অনেকটা ইজি লাগে, তো কারোরই অত কষ্ট হয় না। হাজব্যান্ড যখন বাড়ি থাকে ও কিন্তু আমাকে অনেকটা হেল্প করে দেয়, আর যখন যখন পারে তখন তখন করে দিয়েই যায়। তোমাদের যাদের ছোট বাচ্চা আছে তোমরা জানো বাচ্চাকে সামলে রেখে ঘরের কাজ করা, রান্নাবান্না করা কতটা ডিফিকাল্ট। এটা কিন্তু সবাই বোঝে না, সবাই ভাবে যে মেয়ে হয়েছে যখন, মা হয়েছে যখন, এটা তাদের ডিউটি, তাকে সবটুকু সামলে নিয়ে করতে হবে। কিন্তু একটা মাই জানে যে তাকে কীভাবে করতে হয় এই সমস্ত কাজ। আজকের দিনটা কিন্তু আমার সেই রকমই দিন ছিল, যেখানে আমার ছেলেকে সামলে আমাকে সমস্ত কাজ একা হাতে করতে হয়েছে। এখানে প্রায় আমার চাউমিনটা রেডি হয়ে গেছে, তো এখন ম্যাগি মশলা দেব, মশলা দিয়ে চাউমিনটা নামিয়ে নেব। সকালবেলায় কিন্তু আমাদের শাশুড়ির ঘরে রান্নাঘরে জায়গাই থাকে না, মানে সেখানে শাশুড়ি রান্না নিয়ে এত ব্যস্ত থাকে যে আমরা যে যাবো গিয়ে রান্না করবো সেই স্কোপ কিন্তু থাকে না। তো এই জন্য নিজের ওপরের ঘরেই করে নিই, তাতে কি হয় তাড়াতাড়ি হয়েও যায় আর আমার এদিকে ছেলেকেও দেখা হয়ে যায়। বাড়িতে যেহেতু চাউমিন ছিল না, ম্যাগি ছিল, আর এত সকালবেলায় কিনতেও পারবো না, তো তাই জন্য ম্যাগিটা দিয়েই করে নিয়েছি, না হলে কিন্তু চাউমিনই আমি করে নিতাম। আর রান্না করা মানেই দেখো এক গাদা বাসনপত্র আর রান্নাঘর নোংরা হয়ে যাওয়া। রান্নাঘর নোংরা থাকলে আমার মোটেও ভালো লাগে না। শুধু রান্নাঘর কেন, যে কোনো কিছুই অপরিষ্কার থাকলে আমার মোটেও ভালো লাগে না। আর অন্যান্য কাজ করি আর না করি, সব থেকে মেইন কাজ কিন্তু বাবুর জামা কাপড়, সেগুলো কিন্তু আমাকে করতেই হয়। সেগুলো ছাড়া কিন্তু একটা দিনও চলে না। আমার সর্দি হোক, ঠান্ডা লাগুক বা হাজব্যান্ড করতে না পারুক, আগে আমাকে এই কাজটা করে নিতে হয়। বাবুর জামা কাপড়, কাঁথা, এগুলো প্রতিদিনেরটা আমাকে প্রতিদিন কেচে দিতে হয়। মানে অন্য হাজব্যান্ডই কেচে দেয়, যেহেতু আজকে হাজব্যান্ড পারেনি, বেরিয়ে গেছে, তো আমাকেই করে নিতে হয়েছে। ওর জামা কাপড়গুলো ভালো করে কেচে ধুয়ে এই এখন ছাদে মেলতে এসেছি। সকালবেলা যখন এসেছিলাম দেখেছিলে তোমরা ছাদটা কতটা ফাঁকা, এখন বেলা গড়তে না গড়তেই ছাদটা কিন্তু ভরে গেছে। যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, মানে আমরা যেই ফ্যামিলিতে থাকি সেটাও তো জয়েন্ট, ইভেন আমার শাশুড়িরাও কিন্তু জয়েন্ট ফ্যামিলি, মানে আমাদের কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর সবাই কিন্তু আমরা একই বাড়িতেই থাকি। আমাদের বাড়িতে কিন্তু টোটাল 20 থেকে 21 জন মেম্বার্স আছে, যেহেতু বম্মারা, মেজোমারা, নোয়া শাশুড়ি, তো এরা সবাই আমরা একসাথে একই বাড়িতেই থাকি। তো সব মিলিয়ে প্রায় 21 জনের মতো একই বাড়িতে থাকি। দেখো রান্না করার পর কত বাসন বেরিয়েছে, সেগুলো আবার না মাজলেই নয়। হ্যাঁ, এখন কিন্তু বাবু ঘরে নেই, বাবুকে কিন্তু আমার শাশুড়ি এসে নিয়ে গেছে। বাবু নিচের ঘরে আছে, তো ও নিচের ঘরে আছে বলেই আমি এত কাজ এত তাড়াতাড়ি ভাবে করে নিতে পারছি, না হলে কিন্তু এত কাজ আমি করতে পারতাম না, রেখে দিতে হতো।
হয়তো পরে করতাম একটা একটা করে। তা ও যেহেতু মায়ের ঘরে রয়েছে, তো আমার তো নিজের ঘরের অনেক কাজ, তো সেগুলো আমি ঝটপট করে করে স্নান সেরে নেব 11টার মধ্যে, যাতে আমি বাবুকে নিয়ে বসতে পারি। আমার কাজের পর কিন্তু বাবুকে নিয়ে কাজটা সবথেকে বড় কাজ, কেননা ওকে স্নান করানো, ওর ওষুধ খাওয়ানো, ওকে ড্রেস পরানো, ওকে তেল মাখানো, অনেকটা টাইম লাগে। কিন্তু আমার ওই 11টার সময় ওকে নিয়ে বসি, তারপরে কিন্তু ওকে নিয়ে উঠতে উঠতে সেই 2টো বেজে যায়। তো দেখো কাচাকুচি কমপ্লিট, বাসন মাজা, রান্নাঘর সবই হয়ে গেছে। এখন বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা দেখেছো কী অবস্থা, যতবার গোছাবো ততবার নোংরা হবে, যতবার গোছাবো ততবারই নোংরা হবে, কিছু করার নেই। যেহেতু জামা কাপড়, ন্যাকড়া চোপড়া, ডাইপার্স, এটা ওটা সারাক্ষণই লাগে, তো ওগুলো কোথায় রাখবো বলো? খাটেই রাখতে হয়, আর হাতের সামনে না রাখলেও হয় না, কেউ তো আমার ঘরে থাকে না, তো যখন দরকার পড়ে হাতের সামনে থাকলে টুক করে নিয়ে নিতে পারি, আর না হলে অসুবিধা হয়ে যায়। চাদরের ওপর আমি এই কম্বল টাইপের পেতে দেবো, এইটা অনেকটা গরম থাকে, মানে ওকে বাবুকে শোয়ালেই ও ঠান্ডা ভাবটা লাগে না, যেটা চাদরে না একটা ঠান্ডা ভাব থাকে, আমরা নিজেরাও বসলে বুঝতে পারি। তো তো ছোটো বাচ্চা, ওর তো আরোই ঠান্ডা লাগবে। তো আগে দেখো যেখানে আমাদের দুটো ব্ল্যাঙ্কেট লাগতো না, মানে একটা ব্ল্যাঙ্কেটে হয়ে যেত, আর এখন দেখো দুটো ব্ল্যাঙ্কেট লাগে। একটা ব্ল্যাঙ্কেটে আমি আর বাবু শুই, আর একটা ব্ল্যাঙ্কেটে বাবুর বাবা শুই। মেম্বার বেড়েছে বলে ঘরের জিনিসপত্রও বেড়ে গেছে। খাটটার তো মানে কি অবস্থা দেখতেই পারছো, কত চাদর লাগে, কত ব্ল্যাঙ্কেট লাগে। মানে আগে যেখানে একটা ব্ল্যাঙ্কেট থাকতো আমার খাটে, আর দুটো বালিশ, একটা পাশ বালিশ, ব্যাস এতেই কমপ্লিট। আর এখন কিন্তু আর সেটাতে হয় না। তো এখানে বাবুর ফিডিং বোতলটা ওটা ভালো করে ওয়াশ করে একটু ফুটিয়ে নেব। আমি কিন্তু ওর বোতলগুলো এই ল্যাবল্যাপের লিকুইডটা দিয়ে ওয়াশ করি, নর্মাল ডিটারজেন্ট দিয়ে করি না। বাবু হয়ে যাওয়ার পর ওর সারা শরীরে র্যাশ হয়েছিল, তো ডক্টর বলেছিল এই লিকুইডটা ইউজ করতে, আর এটা দিয়েই ওর সমস্ত জামা কাপড় কাচতে, এমনকি বটল টটল যদি ইউজ করি সেগুলো যেন ক্লিন করে নিই। তো দেখো আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, স্নানও সেরে ফেলেছি, তো ফ্রেশও হয়ে নিয়েছি। স্নান করে ফ্রেশ হয়ে এবার একটু পুজো দিয়ে নেব। যেহেতু আমার ওপরের ঘরেও ঠাকুর আছে, নিচের ঘরে অবশ্য শাশুড়ির ঘরে আছে, সেখানে তো যা পুজো দিয়ে দেয়, তো ওপরের ঘরে আমি একটু পুজো দিয়ে নেব। পুজো দিয়ে তারপরে বাবুকে নিয়ে আসবো। এখন কিন্তু মোটামুটি 11টা 11:30 বেজে গেছে, এখনও কিন্তু আমার ছেলে ঘুমাচ্ছে শাশুড়ির ঘরে। তো আমার পুজো হয়ে গেলে তারপরে শাশুড়ির ঘরে যাব, গিয়ে ছেলেকে নিয়ে আসবো। ঘুমিয়ে থাকলে ওকে ওঠাতেই হবে, কারণ ওকে তেল মাখাতে হবে তো। তো যাই হোক, দেখো ছেলেকে নিয়ে এসেছি।
শাশুড়ির ঘরের থেকে, তো জেগেই গেছে। তো ওকে এখন একটু খাইয়ে নিয়ে তারপরে তেল মাখাবো। যখনই বাবুকে তেল মাখাবো তখনই ও কান্নাকাটি করে, ভীষণ কান্নাকাটি করে। মানে এক প্রকার ওকে কোলে নিয়ে থাকতে হবে, এমনও হয় যে ওকে আমাকে কোলে রেখে তেল মাখাতে হয়, খুব কান্নাকাটি করে। এই তেল মাখানোটা কিন্তু সবথেকে বড় কাজ, জানো। এখন ছোট বাচ্চাদেরকে তেল না মাখালে, ম্যাসাজ না করলে ওদের হাত পাগুলো শক্ত হবে না। তো তেল মাখিয়ে স্নান করিয়ে নিয়ে এসেছি বাবুকে, এটা সবথেকে বড় কাজ আমার। ওকে নিয়ে প্রায় আমার ঘন্টা দুয়েক লেগে যায় এই তেল স্নান করা নিয়ে, তেল মাখানো নিয়ে, ওষুধ খাওয়ানো নিয়ে। তারপরে সব শেষে গিয়ে ঘুমায়, তারপরে গিয়ে কিন্তু আমি দুপুরের খাবারটা খেতে পারি। তো দেখো তেল মাখানো হয়ে গেছে, স্নানও করিয়ে নিয়ে এসেছি। এখন হচ্ছে ওকে গা মুছিয়ে দেবো। খুব ভালো করে গা না মোছালে ওর ঠান্ডা লেগে যায়। ওর যেহেতু চুলগুলো অনেকটা বড় বড় আর অনেক ঘন চুল, তো ওকে ভালো করে কিন্তু চুলটা মুছে নিতে হয় শুকনো করে, তাই অনেকটা টাইম লাগে ওর চুল মুছতেই। তারপরে ওকে সামান্য মুখে ক্রিম মাখিয়ে দিই। দেখো এখন কী সুন্দর খেলছে আর হাসছে, হ্যাঁ নিজেকে নিজে দেখছে আর হাসছে। আজকে দেখলাম টিপটা পড়াতে দিল, অন্যদিন কিন্তু টিপ পরাতে দেয় না। সেই এমন এমন ধাক্কাধাক্কি করে টিপ বেঁকে যায়, এদিক ওদিক চলে যায়। তো আজ দেখলাম গুড বয়ের মতো টিপ পরলো। লিটারেলি আমার ছেলের সাথে কিন্তু আমাকে এভরিডে যুদ্ধ করতে হয়, ওকে স্নান করানো নিয়ে, টিপ পরানো নিয়ে, ওষুধ খাওয়ানো নিয়ে, জামা কাপড় পরানো নিয়ে, তেল মাখানো নিয়ে। তো অনেকটা টাইম চলে যায় ওকে এই সমস্ত করাতে। তো প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা লাগে আমার এগুলো করতে। 11টার সময় বসি আর করতে করতে সেই 2টো বেজে যায়, বুঝতেই পারছো। তারপরে ও ঘুমাবে, তারপরে গিয়ে আমি খাবো। হ্যাঁ, আজ আমি স্নানটা করতে পেরেছি, অন্যান্য দিন কিন্তু স্নানটা করতে পারি না। ওকে তেল মাখিয়ে, ওষুধ খাইয়ে, স্নান সারিয়ে, মানে ও যখন পুরো রেডি হয়ে যায় তখন গিয়ে আমি স্নানটা করি। আর ওষুধটা কিন্তু ও সত্যি খুব ভালো খেতে পারে, মানে আগে যেমন ওষুধটা খেতে চাইতো না, আর এখন থেকে চুকচুক করে একটু একটু করে খেয়ে নেয়। মাঝে মাঝে অবশ্য গাল থেকে ফেলে দেয়, কিন্তু খেয়ে নেয়, কান্না করে না। যদি কান্না করছে ওষুধটা খাইয়ে দিই, দেখি চুপ করে খেয়ে নেয়। ডক্টর ওকে দুটো ওষুধ দিয়েছে, একটা হচ্ছে ভিটামিন D3 আর একটা হচ্ছে জিঙ্কোভিট। এটা ওর 1 ইয়ার চলবে। আর একটা ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে, সেটা 3 মাস খাইয়ে বন্ধ করে দিতে বলেছে। তার মানে ওকে আমি এই মাসটা খাওয়াবো, খাইয়ে বন্ধ করে দেবো। তো এখন আমি ওকে ঘুম পাড়াচ্ছিলাম এইরকম ঘুরে ঘুরে, আর ও তো কাঁধে না শোয়ালে ঘুমোয় না। আর এদিকে জায়ের মেয়ে এসেছিলো, ভাইয়ের সাথে খেলছিল, ভাই ভাই করে আর ভাইয়ের সাথে খেলে। তো ওকে অনেক যুদ্ধ করে আমাকে ঘুমও পড়াতে হয়। তো কাঁধে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ঘুম পাড়ালাম, কেননা ওকে না ঘুম পড়ালে আমি খেতে পারবো না। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি ঘুমাবো। আর খেতেও বসেও শান্তি নেই, যে খাচ্ছি দেখতে পাচ্ছ, বারবার করে কিন্তু আমার ওদিকেই চোখ যাচ্ছে যে উঠে গেল কিনা, উঠে গেল কিনা। কেননা বারবার না উ আওয়াজ আসছে। তো সত্যি সত্যি কিন্তু ও উঠেও পড়েছে। তো আমাকে খাবারটা মাঝপথে ছেড়ে ওর কাছে যেতে হয়েছে। তারপরে ওকে আবার শুইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আবার বাকি অর্ধেক খেতে আসতে হয়েছে। মানে সত্যি মা হয়ে গেলে খাওয়াটাও যেন ঠিক মতো হয় না। খাবার ঠান্ডা হয়ে যাবে, আধ পেটা খেয়ে থাকতে হবে, আবার 1 ঘন্টা পর খেতে হবে। এই সময় আর কিছুই হয়ে ওঠে না। যারা নতুন মা হয়েছে তাদের অবস্থা এখন আমার মতনই। তো ঘুমোচ্ছে না দেখে আমি ভাবলাম যাই একটু শাশুড়ির ঘরের দিয়ে ঘুরে আসি। তো এখানে ওকে নিয়ে একটু নিচের ঘরে গেলাম, শাশুড়ির ঘরে। আর আমার মনে হয় না আর ঘুমাবে বলে, কেননা আমার শাশুড়ির ঘরে না ও সেই সকাল ৯টার সময় গিয়েছিল আর আমি ১১টার সময় নিয়ে এসেছি। তো ২ ঘন্টা মতো ও ঘুমিয়েছে, তা ও এখন আর ঘুমাবে না। তো তাই জন্য ওকে নিয়ে নিচে চলে গেলাম। তো নিচে গিয়ে দেখি শাশুড়ি খাবার বাড়ছে, তো ওরা সবাই খাবে। এখানে জেঠু খেলছিল ওকে নিয়ে। তো তারপরে কিছুক্ষণ থেকে আবার ওপরে চলে গেলাম, একটু ছাদে ঘুরে ঠুরে তারপরে ঘরে যাব। ও আবার ছাদে গিয়ে রোদ খেতে খুব ভালোবাসে।
আজকে তোমায় নিয়ে এসো।
যদি একটু ছাদে গিয়ে রোদে নিয়ে যাই, তো রোদ্রে গিয়ে দেখি বাবু ঘুমিয়ে পড়ে।
ছাদে এসেছি।
তো যাই হোক, এইভাবেই দুপুরটা কেটে গেল। এখনও দেখো বাবু ঘুমায়নি, এই ৫টা মতো বাজে, ওকে নিয়েই আমার দিন কেটে গেল। তো এখানে রাত্রেবেলায় লুচি বানাবো, তো তার জন্য ময়দাটা মাখিয়ে রাখলাম। আমাদের শাশুড়ির ঘরে রুটি হবে, আমি রুটিটা খাবো না, তো আমি লুচি খাবো। তো আমার ঘরে আমি লুচিটা বানিয়ে নিয়েছি, হাজব্যান্ডও খাবে। তো শাশুড়ির ঘরে আলুর দম বানানো হয়েছিল, আমি ওখান থেকে আলুর দম নিয়ে এসেছি। আর আমার জন্য ৫টা লুচি বানিয়ে নিয়েছি, এটা আমি খাবো। আর হাজব্যান্ড যখন আসবে তখন ওকে ওটা বানিয়ে দেবো। এটা কিন্তু আমার আজকে সারাদিনের রুটিন ছিল। তো দেখো রাত হয়ে গেছে, বাবু এখন ঘুমাবে ঘুমাবে ভাব করছে, কিন্তু ঘুমোয় না। তো এই ছিল আজকের আমার সারাদিনের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।